আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেক সময় হয়তো দেখেছেন ইংলিশ কিছু কিছু বইয়ের মধ্যে ইংলিশ কোনো একটি ওয়ার্ড বা শব্দ এর উচ্চারণ বাংলা ভাষায় লেখা থাকে। এটা বইয়ের ক্ষেত্রে ঠিক আছে, কেননা বই তো আর কথা বলতে পারে না, কিন্তু ভিডিওর ক্ষেত্রে এটা ঠিক না যে কোনো একটি ওয়ার্ডের উচ্চারণ আপনি বাংলায় লিখে শিখবেন বা বাংলা উচ্চারণ দেখে শিখবেন, কেননা ভিডিও কথা বলতে পারে, দেখাতেও পারে। এজন্য ভিডিও এর ক্ষেত্রে কোনো একটি ইংলিশ ওয়ার্ডের বা কোনো একটি ইংলিশ শব্দ এর উচ্চারণ বাংলায় লিখে বা বাংলা দেখে শেখা ঠিক না। এটার দ্বারা দুইটি প্রবলেম হয়। যখন আপনি কোনো একটি ইংলিশ ওয়ার্ড বা শব্দ এর উচ্চারণ বাংলায় শিখলেন, তখন আপনার দৃষ্টিটি বা আপনার ফোকাসটা বাংলার দিকে চলে যায়। এটার দ্বারা যে প্রবলেমটি হয় সেটি হলো ওই ইংলিশ ওয়ার্ড বা শব্দটির সঠিক স্পেলিং বা বানান এটা মনে থাকে না, বা সঠিক বানানটা কি হবে এটা আমরা অনেক সময় করতে পারি না। আরেকটি প্রবলেম হয়, সেটি হলো আপনি যখন কোনো একটি ইংলিশ বইয়ের কোনো একটি পেজ বা কোনো একটি পৃষ্ঠা যখন রিডিং পড়বেন, তখন ওই পেজটি, ওই ইংলিশ বইয়ের পেজ বা পৃষ্ঠাটি আপনি ফ্লুয়েন্টলি পড়তে পারবেন না। কেন পারবেন না? আপনি শেখার সময় কোনো একটি ইংলিশ ওয়ার্ড বাংলায় দেখে শিখেছিলেন, যার ফলে আপনার ওই বাংলা উচ্চারণটা আপনার চোখে রেকর্ড করে রেখেছিল বা রেকর্ড করে রেখেছে। ইংলিশ ওয়ার্ডটার প্রতি ফোকাসটা কম ছিল। এটার দ্বারা এই ফোকাসটা কম থাকার কারণে ইংলিশ ওয়ার্ড বা শব্দটির মধ্যে কি কি ক্যারেক্টার ছিল বা ইংলিশ ওয়ার্ড বা শব্দটি দেখতে কেমন ছিল ওইটা আপনার চোখে রেকর্ড করে রাখেনি, যার ফলে ওই পেজ বা পৃষ্ঠাটি আপনি ফ্লুয়েন্টলি সুন্দর করে রিডিং পড়তে পারবেন না। এই দুইটি প্রবলেম হবে। এজন্য আমি বলবো, কোনো একটি ইংলিশ ওয়ার্ড বা শব্দ যখন আপনি শিখবেন তখন ভালো কোনো টিচারের কাছ থেকে শুনবেন যে এই ওয়ার্ড বা শব্দটির সঠিক উচ্চারণ কী হবে। যদি আপনি প্রপারলি শুনেন বা ভালোভাবে শুনেন, এটার দ্বারা দুইটা লাভ হবে। ওই ইংলিশ ওয়ার্ডের মধ্যে কি কি ক্যারেক্টার বা কি কি বর্ণ বা কি কি অক্ষর রয়েছে, ওই বর্ণগুলো আপনার চোখে রেকর্ড করে ফেলবে।
আর যদি আপনি কোনো ভালো টিচারের কাছ থেকে ওই ওয়ার্ডের উচ্চারণটি শোনেন, এটার দ্বারা শোনার দ্বারা আপনার কানে রেকর্ড করে রাখবে উচ্চারণটা। চোখে রেকর্ড করে ফেললো, কানেও রেকর্ড করে ফেললো, আপনার সবচেয়ে ভালো হবে। তো চলুন আমরা শুরু করি। বিগিন, বিগিন মানে হলো শুরু করা। বিল্ড, বিল্ড অর্থ নির্মাণ করা। ব্রেক, ব্রেক অর্থ ভেঙে যাওয়া। ব্রিং, ব্রিং অর্থ নিয়ে আসা। বাই, বাই অর্থ বা বাই মিন ক্রয় করা। বরো, বরো অর্থ ধার করা। বার্ন, বার্ন মিন বা বার্ন মানে হলো পোড়া। বিলিভ, বিলিভ মানে বিশ্বাস করা। বিট, বিট মানে হলো প্রহার করা। বেট, বেট মানে হলো বাজি ধরা। বিড, বিড অর্থ নিলাম ডাকা। বাইন্ড, বাইন্ড মানে বাধাই করা। বয়েল, আমরা অনেকে বলি বয়েল, বয়েল হবে না, শব্দটির সঠিক উচ্চারণ হবে বয়েল। বয়েল মিন ফুটানো। বাইট, বাইট অর্থ কামড়ানো। ব্লেন্ড, ব্লেন্ড অর্থ মিশ্রিত করা। বাউন্স, বাউন্স অর্থ লাফিয়ে ওঠা। ব্লেস, ব্লেস অর্থ আশীর্বাদ করা। ব্লার, ব্লার অর্থ অস্পষ্ট করা। বুস্ট, বুস্ট অর্থ প্রচার করা। বোস্ট, বোস্ট অর্থ অহংকার করা। ক্রিয়েট, ক্রিয়েট অর্থ সৃষ্টি করা। কমিউনিকেট, কমিউনিকেট অর্থ যোগাযোগ করা। কুক, কুক মানে হলো রান্না করা। ক্লিন পরিষ্কার করা। ক্যাপচার বন্দি করা। চুজ পছন্দ করা। কন্ট্রোল নিয়ন্ত্রণ করা। কনসিডার বিবেচনা করা। কনক্লুড নিষ্পত্তি করা। কেয়ার গ্রাহ্য করা। চেঞ্জ পরিবর্তন করা। চেক পরীক্ষা করে দেখা। কালেক্ট সংগ্রহ করা। কম্বাইন একত্র করা। কম্পেয়ার তুলনা করা। কমপ্লিট সম্পূর্ণ করা। কন্ডাক্ট পরিচালনা করা। কনভিন্স সন্তুষ্ট করা। কোঅর্ডিনেট সমশ্রেণীভুক্ত করা। কাউন্ট গণনা করা। সেলিব্রেট উদযাপন করা। চ্যালেঞ্জ আপত্তি করা। ক্যান্সেল বাতিল করা। ক্যালকুলেট গণনা করা।
আপনাদেরকে অনেক সময় সাবস্ক্রাইব দিয়ে রাখুন এটা বলতে হয়। সাবস্ক্রাইব দিয়ে রাখলে এটার দ্বারা আপনাদেরই সুবিধা বেশি, কেননা যখন আপনি সাবস্ক্রাইব দিয়ে রাখলেন পরবর্তী লেসন বা পার্টটি আপনাকে রিমাইন্ডার দিবে, আপনাকে মনে করিয়ে দিবে যে আপনার পড়তে হবে। পরবর্তী সময়ে যে ভিডিওটা আপলোড দেওয়া হবে ওটা আপনার সামনে গিয়ে নক করবে যে আপনাকে শিখতে হবে, বা আপনাকে মনে করিয়ে দিবে যে আপনাকে পড়তে হবে। এজন্য আপনাদেরকে আমি বারবার বলবো না যে সাবস্ক্রাইব দিয়ে রাখুন, আপনারা নিজ দায়িত্বে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।